হ্যালো বন্ধুরা, welcome back to my channel Roni and Kalyani blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করব, বেগুন পোস্ত। তার জন্য আমি এখানে বেগুনটা লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিচ্ছি। এবার সামান্য চিনি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তোমরা যদি আমার ভিডিও কেউ নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মিক্সিতে পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি রসুন, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। পেস্টের মশলা রেডি হয়ে গেছে আমার। আর কড়াইতে তেল দেব বেগুনটা ভাজার জন্য। তারপর একে একে তেলের মধ্যে সব বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভালো করে বেগুনগুলো ভাজা হয়ে গেলে এবার একে একে তুলে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে আমি সামান্য মেথি ফোড়ন দেব। ভেজে রাখা বেগুনগুলো এবার দিয়ে দেব। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে জল দেব। বেশি জল দেব না, সামান্য জল অ্যাড করব। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, ফুটে গেলে নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? পারলে বাড়িতে ট্রাই করে একবার দেখো আমার এই রেসিপিটা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের পাশে থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও।